প্রিয় দর্শক, আজ আমরা Channel Ananda জানাবো যে বাংলাদেশের যে মাইলস্টোনে বিমান দুর্ঘটনা ঘটেছে তার সঠিক তথ্য কিন্তু এখনো পর্যন্ত সামনে আসেনি। অনেকে বলছেন যে এখানে যে হারে মৃত্যুর সংখ্যা বেড়েছে, সরকারিভাবে সেগুলোকে গুম করা হচ্ছে, সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। আবার কেউ বলছেন যে ওই বিমানে দুজন পাইলট ছিলেন, একজন হচ্ছে পাকিস্তানি। এখন যে সেনাবাহিনী ছিল তারা উদ্ধার কাজে এসে কিন্তু তারা সেই যে যে পাকিস্তানি যে পাইলট ছিল তাকেই খুঁজছে, উদ্ধারের কাজ তারা করেনি, তারা তাকে খুঁজে তার যে লাশটা পাওয়া গেছে সেটাকেই তারা গুম করার কাজে ব্যস্ত ছিলেন। আবার রাত বারোটার পরে ওনাকে অ্যাম্বুলেন্সে এসে বিভিন্ন তথ্যগুলো গোপনের এগুলো এসছে। দেখুন, এই হচ্ছে আমাদের সর্বশেষ খবর, আমরা যেটা জানতে পেরেছি, সঠিক তথ্য এখনও।